যখন আমি শুরু করে তো অমির সাথে দেখা হয়েছিল আমার অমির কলকাতায় গেছিল আমিও গেছিলাম শব্দ বিয়ে করে কলকাতায় গেছিলাম তো অমির সাথে তখন আমার দেখা আর অমিরা যখন সহকারী পরিচালক হিসাবে ছিল তখন মাঝে মাঝে ইয়ে হতো আর কি যাই হোক এটা আলাপ তো তখন অমি সেদিন প্রথম এসে কথা বললো কথা বলার পর যে ভাই আমরা একটা সিরিজ শুরু করতেছি যে আপনি কাজ করবেন আর কি একটা বিষয় যাই হোক আর ওই সময় আমার আমি সহকারী পরিচালক হিসেবে অনেক স্ট্রাগলের পর ডিরেক্টর হওয়ার জন্য বিভিন্ন জায়গায় দেবো করতাম তো যাই হোক প্রডিউসার সব কিছু মিলে একটা এলোমেলো অবস্থায় ছিলাম তারপরে অ্যাক্টিংটা করা শুরু হয় আর কি তো সেটা একটা মাত্র ডিরেক্টর তখন আমার হাতে ছিল তার কাজেই করতাম আর কি তো অমির ওখানে গিয়ে একদিনে মনে হয় যে চারটা সিন হয়েছে আর কি চারটা সিন হয়েছিল হওয়ার পরে ওইটা কয়েকদিন পরেই ফেসবুকে ইনবক্সে সবাই আমাকে পাঠানো শুরু করলো তো তখনকার দিনে আসলে ভাইরাল কি জিনিস এটা আমি হয়তো জানতাম না নাকি ছিল আমি জানি না আর কি তো চারটা সিম কেটে কেটে পাঠাচ্ছে তো পাঠানোর পরে বানাবি হিসাব করলাম এটা যদি ওপেন করি তাই বোধহয় হ্যাক করে ফেলবে আর কি তো আসলে এরপরে ওই চারটা সিমের ভিতরে তিনটা সিম ভাইরাল হলো যে ফরেনারদের নিয়ে আর কি ভাইরাল হওয়ার পরে

তো আমি যে আমার ভেতর দিয়ে ওই চরিত্রটা বের করে নিয়ে আসছে এটা অনেক বড় জিনিস এরপরের দুই থেকে তিনটা বছর শুধু ওই ব্যাচেলার পয়েন্টের এলাকার বড় ভাই চরিত্র অভিনয় করতেছি আর কি আমি প্রচন্ড টায়ার্ড হয়ে গেলাম নানান কথা বলে কিন্তু ওই চরিত্র ওইটাই আপনি এই করতেছেন সেই করতেছেন এই করতেছেন ওরে ধরতেছেন সে ধরতেছেন কিরি মূল জিনিসটা ব্যাচেলার পয়েন্টের সেই বাচ্চু তো ওইটা ঘুরে ফিরে আসতেছিল আমি কি করবো আর আসলে অন্য কিছু তো করি না অ্যাক্টিংটাই করি তো এই কারণে আর কি ওই একটা চরিত্রই দিন ধরে করতেছিলাম আর কি যাই হোক এরপরে আমি সিজন চেঞ্জ করে যখন আমাকে বানায় দিল যে অনেক পয়সা আলা হ্যাঁ শুদ্ধ ভাষায় কথা বলে বাটপাট টাইপের তো আমি আসলে ছোটবেলা থেকে মানে যারা শুদ্ধ ভাষায় কথা বলতো তাদেরকে একটু ভাঙাইতাম আর কি একটু ফাজিল টাইপের লোকজন ছিলাম মানে খুব ওই শুদ্ধ ভাষায় যারা কথা বলে তাদেরকে আমি ডিস্টার্ব করতাম আর কি এটা অভ্যাস এখন চরিত্রের বই যখন আমাকে শুদ্ধ করে কথা বলতে হতো আমি যখন শিখাই দিত তখন আমার মনে থাকতো না আর কি যে আর কি কানে যে যখন শুদ্ধ ভাষাটা লাগে কেমন আছেন আপনি এই কাবিলা কি খবর কেমন আছিস তুই এরপর আমি নাই হয়ে যেতাম ভাই আপনি কি বলতেছেন আপনি ক্লিয়ার করেন এই যে শুদ্ধ ভাষার সাথে আমার যে ফাইটটা হইতো আর আরেকটা কথা বলি যে বাংলাদেশে আমাদের একটা সময় দেখতে আর কি সরল ভাইয়ের কান এবং চোখ অনেক ইয়ে ছিল আর কি সাপ ছিল আর কি এরপর অনেক জায়গায় আছে অ্যাক্টর হিসেবে অনেক ফাঁকি চুকি মেরেছি অনেক চুরি করেছি কিন্তু অমির কাছে চুরি করা যায় না আর কি অমির কান একদম ধরে ফেলে চোখ না না চোখ এটা হয় না এটা হয় না এটা আরেকবার আমি কি তুই ধরে ফেলল রে ডেঞ্জারাস লোক সো যেটা হলো বিষয় তো এইভাবে আস্তে ক্যারেক্টারটা চেঞ্জ হতে থাকে এরপরে যখন আমি এলাকার বড়ো ভাই চরিত্র থেকে বড় একটা ব্যবসায়ী চরিত্র অভিনয় করা শুরু করলাম তখন দেখি আমার চারপাশের মানুষও আমাকে ভাবা শুরু করলাম আমি অনেক ধনী হয়ে গেছি আর কি যাই হোক এরপরে আমিও হয়তো বা চরিত্রের প্রয়োজনে টাকা পয়সা আসতে শুরু করলো আমিও আমার গ্যাটাপ আপ সেট চেঞ্জ করে ফেললাম দেখলাম যে হ্যাঁ একটা লুক চলে আসছে আর কি যেটা এখনও ক্যারি করতেছি তো এরই মাঝে দুবাইতে বেড়াতে গেছিলাম ঘুরতে গেছিলাম তারপরে গাছওয়ালা পয়েন্টের একদম শেষ দিকে টিভি আমাকে ধরে নিয়ে যায় তো আমি একটা ছবি তুললো আসার আগের দিন আমি বললো কি ছবিটা ছেড়ে দিল ছেড়ে দেওয়ার পর থেকে লোক লোক আমার নব দেওয়া শুরু করলো যে আমি দুশো মেবি বাহান্ন বাহাত্তর কোটি টাকা নিয়ে চলে গেছি আর কি আমাদের এরপরে থেকে আমি দুইটা দিন আসলে ফোনটা বন্ধ করে ফেলছি কারণ সবাই একই কথা বলতে হচ্ছে সবাই ছবিটা দেখে কিন্তু নিচে কি লেখা আছে এটা আসলে কেউ দেখে না আরকি এইটা এমন বেশি মানে ক্যারেক্টারটা মানুষের ভিতরে ঢুকে গেছে আর কি তো যাই হোক অনুবর্তিক জায়গাটা হচ্ছে যে এখন বেশ ভালো পাচ্ছি আর কি চলতেছে আরামসে আর মানুষের ভালোবাসার জায়গাটা হচ্ছে যে দুই আড়াই বছরে যেখানে আমরা গেছি সেখানে মানুষজনের একটা যে ভাই বা চলার পয়েন্টটা কবে আসবে এইটা আসলে সর্বস্তরের মানুষের যে একটা শ্রেণির কথা বলবো তা না হ্যাঁ চুতুর থেকে চন্ডীপাঠ এর ভিতরে যারা যারা আছেন প্রত্যেকেই আসলে পয়েন্টটা কবে আসবে এই বিষয়ে আর কি তো আশা করি যে আসতেছে সবাই এনজয় করবেন দেখেন আর অভিজ্ঞতা জায়গাটা তো শেয়ার করলাম ভালো লাগলো থ্যাংক ইউ সো মাচ সবাইকে ইউ অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ সময় নিয়ে সবাই এখানে অপেক্ষা করছেন আমি বুঝতে পারতেছি যে সবার ব্যস্ততা অনেক তারপরও এখানে হয়তো কিছু কথা শোনার জন্য অপেক্ষা করছেন আমি আসলে আজকে সবাই কথা বলছিল প্রত্যেকে কথা বলছে সবাই সবার ফিলিং বলছে আর আমি আসলে এখানে বসে বসে মোসামল হয়ে যাচ্ছিলাম কারণ আমি ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছিলাম যে কিভাবে ব্যাচেলার পয়েন্ট শুরু হলো আর আজকে আমরা কিভাবে আসলাম ছোট্ট করে যদি একটু বলি আমি আমি যখন ব্যাচেলার পয়েন্ট স্টার্ট করি